বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা amplifier, এটা হচ্ছে CS4080 না, এটা হচ্ছে CS4000, অর্থাৎ CS4000 মডেলের। তো এই amplifier হচ্ছে মডিফাই করা বা কাজ করা, এটার ভিতরে কি আছে কিনা সব কিছু দেখতে পারবেন। তো এটা আসলে বিক্রি করা হবে, দামটা আমি অবশ্যই বলে দিব। তো প্রথমে আসুন এটার সাউন্ড টেস্ট আপনাদেরকে একটু দেখাই। আর এখানে সত্য কথা বলতে কি, এক সাইডে আমি দুইটা মনিটর, পিবিএর দুইটা মনিটর আসলে লোড দিয়েছি। তো দেখুন কেমন বাজে। তো আসলে ভিডিওর ইসে আপনারা কেমন কি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সাউন্ড ক্লিয়ার জানি না। তো এক কথায় হামিং পাবেনই না। তো ভিতরটা আমি আসলে দেখা দিচ্ছি আপনাদেরকে। প্রথমে সাউন্ড টেস্ট দেখালাম কেন, এটা ওকে আছে কি না সেটা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশনটা কি আছে। এটা হচ্ছে দেখুন, এই পাশে 12টা, এই পাশে 12টা। এটা আমার নিজে হাতে কাজ করা, আপনারা জানেন। এখানে ট্রান্সফরমারটা আছে, এটা অরিজিনাল, এই সেটের ট্রান্সফরমার ছিল। এখানে একটা সুপার কিট লাগানো হয়েছে। আর এটা যে ভোল্টেজটা আছে এটা 72,072 ভোল্ট, এটা প্রায় 75 মতো টোটাল ভোল্টেজ কাউন্ট হয়। ডিসি 110 পর্যন্ত আমার মাপা আছে এখানে। এবারে যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন, মানে এক কথায় অসাধারণ কোয়ালিটি ক্যাপাসিটর। তো মালটা অনেক সুন্দর বাজে। প্লাস এটা দিয়ে দুই পেয়ার মনিটর বাজাতে পারবেন, বা এক পেয়ার 3 3-র মাল বাজাতে পারবেন, অথবা আপনি 4 4 স্পিকার, অর্থাৎ 4 ইঞ্চি ভয়েস কয়েল, 15 ইঞ্চি বা 18 ইঞ্চি স্পিকার, দুইটা স্পিকার দুই সাইডে ধিমচে বাজাতে পারবেন। আপনি চাইলে এরকম এক পেয়ারও বাজাতে পারবেন, তবে সেই তুলনায় যে সার্ভিস পাবেন অতটা বেশি ভালো পাবেন না। আর আমি যেটা ভালো সেটা ভালো বলি, বলবো না যে এটা 100% ওকে, এটা 100% এই সেই, বা এত কিছু বলার কি দরকার। একটা মাল বিক্রি করলে কয় টাকায় বা লাভ হয়। তো যাই হোক, এটা হচ্ছে কন্ডিশন। পিছনের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে এভাবে দেখতে পাচ্ছেন। তো এই মালগুলো আসলে এই মালটা বিক্রি করে দেওয়া হবে, যদি কারো লাগে অবশ্যই জানাবেন। এই মালটার চাওয়া দাম থাকলো 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। এই পাশে 12টা, এই পাশে 12টা ট্রানজিস্টর আছে। এবং এটা দিয়ে আপনারা যদি মনিটর চালাইতে চান, কেউ যদি মনিটর চালান স্টেজ প্রোগ্রামে বা বক্তার জন্য বা লাইভ প্রোগ্রামে, এক পেয়ার মনিটর বাজবে গুলি বা আগুন বরাবর, যেটাই কোনো নো কমপ্লেন, এবং সাউন্ড আপনার সহজে ফাটবে না। সেটার কারণ হচ্ছে এটার মানে সঠিক মেজারমেন্ট। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে অ্যাম্পলিফায়ারটা। তো যদি কারো লাগে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আর স্ক্রিনে বা ডিসক্রিপশন থেকে আপনার নাম্বার নিয়ে অবশ্যই আমাকে ফোন দিয়ে কথা বলতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।